ষষ্ঠশ্রেণীরসমাজবিচিত্রা পাঠ নং তিন ভূ-অবয়বএবংমানুষ, এই পাঠটির আমি অনুশীলনী ওয়ান তোমাদের সঙ্গে আলোচনা করব। ফার্স্ট অফ অল ওয়ান দেখে নাও, পৃথিবীর কোন পৃথিবীর কোন অংশে প্রধান ভূ অবয়বগুলো দেখা যায়? তাহলে আনসারে হবে স্থলভাগে প্রধান ভূ অবয়বগুলো এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, ওসেনিয়া, আটলান্টিকা মহাদেশে দেখা যায়। জলভাগে প্রধান ভূ অবয়বগুলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিকা মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, এই পাঁচটি মহাসাগরে মহাসাগরে পাওয়া যায়, ঠিক আছে, দেখা যায়। এই হলো এক নম্বরের কোয়েশ্চেন। নাম্বার টু কোয়েশ্চেন হলো খ নম্বর, স্থলভাগের প্রধান ভূ অবয়বগুলোর নাম লিখো। তাহলে আনসার হয়ে যাবে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, উপত্যকা ও